আর রহমানির রহিম, পরম করুণাময় দয়ালু দাতা আল্লাহ, সব জায়গায় তিনি আমাদের দয়া করছে, দয়া করছে। এই কারণে আমরা প্রশংসা করব সেই আল্লাহর। কার? একমাত্র সেই আল্লাহর। মালিক ইয়াউমিদ্দিন, যিনি একমাত্র কিয়ামতের দিনের অধিপতি, সেই দিন বিচারপতি আল্লাহ, তিনি বিচার করবে, আর কারো কোনো ক্ষমতা সেদিন থাকবে না। তিন শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমতা দেবে, তারা আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে, আর কারো শক্তি নাই সেদিন আল্লাহর কাছে সুপারিশ করার, আল্লাহর কাছে যাইয়া মুখ খোলার। তুমি যতই বাহাদুরি করো, যত বড় নেতাই হও না কেন রে ভাই, এই দুনিয়া তোমার বাড়ি না, এই দুনিয়া তোমার কিছু না, তুমি এই দুনিয়ার মুসাফির। তোমার মতো কত মানুষে এই জমিনটারে নিজের বাড়ি মনে করত, বিল্ডিংটারে নিজের মনে করত। দেখা যায় আজকে বিল্ডিং পড়িয়া আছে, কত মানুষ বিল্ডিং এ বাস করতে আছে, আগের থেকে বিল্ডিংটা আরো সুন্দর হইছে, কিন্তু তিনি যে এই দুনিয়ার কেউ না, এটা নিজে বুঝাইয়া দিয়া এখন যাইয়া পুকুরের পারে রাস্তার ধারে একটা ছোট্ট 3.5 হাত মাটির গর্তের মধ্যে পইরা আছে। জোরে কোন ঠিক কিনা? এই জন্য দুনিয়া কিছু না, আমরা বুঝি না, বোঝার চেষ্টাও করি না। বাজান রে, এ আমার যুবক ভাইরা, তোমাদের হাতে পায়ে ধরিয়া বলি, তোমরা শিক্ষিত সমাজের মানুষ, পড়াশোনা করো, মাঝে মাঝে একটু চিন্তা করিও। এ আমার যুবক ভাই, আমি তোমাদের সাথে সব সময় আমার মুসল্লিদেরকে আপন ভাই বা ভাই ভাবি কথা বলি, আমার অনেক ব্যক্তিগত কথা আমি প্রকাশ করিয়া ফেলাই, কিন্তু কারণ আমি আপন ভাবি এই কারণে। তোমরা আমার ইতিহাস জানো না রে ভাই, আমি বিগত 5 বছরে তোমাদের মাঝে কখনো বলি নাই, আমার ইতিহাস জানো না। আমি যদি নিজের ইচ্ছায় স্বেচ্ছায় এই রাস্তায় না আসতাম, তাহলে এই রাস্তায় আমার আসা হতো না। আমি এমন একটা ফ্যামিলির সন্তান, আজকে যদি আমি এই রাস্তায় না আসতাম, আমার যে কেউ ইচ্ছা কইরা দিবে, ওই রকম আমার ফ্যামিলির মধ্যে কেউ নাই। কত যে যন্ত্রণা, কওয়াও যায় না, সওয়াও যায় না। এখনো ফ্যামিলি। আর রহমানির রহিম, পরম করুণাময় দয়ালু দাতা আল্লাহ, সব জায়গায় তিনি আমাদের দয়া করছে, দয়া করছে। এই কারণে আমরা প্রশংসা করব সেই আল্লাহর। কার? একমাত্র সেই আল্লাহর। মালিক ইয়াউমিদ্দিন, যিনি একমাত্র কিয়ামতের দিনের অধিপতি, সেই দিন বিচারপতি আল্লাহ, তিনি বিচার করবে, আর কারো কোনো ক্ষমতা সেদিন থাকবে না। তিন শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমতা দেবে, তারা আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে, আর কারো শক্তি নাই সেদিন আল্লাহর কাছে সুপারিশ করার, আল্লাহর কাছে যাইয়া মুখ খোলার। তুমি যতই বাহাদুরি করো, যত বড় নেতাই হও না কেন রে ভাই, এই দুনিয়া তোমার বাড়ি না, এই দুনিয়া তোমার কিছু না, তুমি এই দুনিয়ার মুসাফির। তোমার মতো কত মানুষে এই জমিনটারে নিজের বাড়ি মনে করত, বিল্ডিংটারে নিজের মনে করত। দেখা যায় আজকে বিল্ডিং পড়িয়ে আছে, কত মানুষ বিল্ডিং এ বাস করতে আছে, আগের থেকে বিল্ডিংটা আরো সুন্দর হইছে, কিন্তু তিনি যে এই দুনিয়ার কেউ না, এটা নিজে বুঝাইয়া দিয়া এখন যাইয়া পুকুরের পারে রাস্তার ধারে একটা ছোট্ট 3.5 হাত মাটির গর্তের মধ্যে পইরা আছে। জনগণ ঠিক কিনা? এই জন্য দুনিয়া কিছু না, আমরা বুঝি না, বোঝার চেষ্টাও করি না। বাজান রে, এ আমার যুবক ভাইরা, তোমাদের হাতে পায়ে ধরিয়া বলি, তোমরা শিক্ষিত সমাজের মানুষ, পড়াশোনা করো, মাঝে মাঝে একটু চিন্তা করিও। এ আমার যুবক ভাই, আমি তোমাদের সাথে সব সময় আমার মুসল্লিদেরকে আপন ভাই বা ভাই ভাবি কথা বলি, আমার অনেক ব্যক্তিগত কথা আমি প্রকাশ করিয়া ফেলাই, কিন্তু কারণ আমি আপন ভাবি এই কারণে। তোমরা আমার ইতিহাস জানো না রে ভাই, আমি বিগত 5 বছরে তোমাদের মাঝে কখনো বলি নাই, আমার ইতিহাস জানো না। আমি যদি নিজের ইচ্ছায় স্বেচ্ছায় এই রাস্তায় না আসতাম, তাহলে এই রাস্তায় আমার আসা হতো না। আমি এমন একটা ফ্যামিলির সন্তান, আজকে যদি আমি এই রাস্তায় না আসতাম, আমার যে কেউ ইচ্ছা কইরা দিবে ওই রকম আমার ফ্যামিলির মধ্যে কেউ নাই। কত যে যন্ত্রণা, কওয়াও যায় না, সওয়াও যায় না। এখনো ফ্যামিলি।